দর্শক, আজকে আমরা আপনাদের ব্যতিক্রম একটি আম বাগানে দেখাবো। যে জায়গাটি আমি নিজেও এসে আশ্চর্য হয়ে গিয়েছি যে আমাদের বালিয়াকান্দির সদরে এত চমৎকার একটি আম বাগান আছে। আপনারা যারা ভীষণ আম, কি বলা চলে যে আমের প্রতি যাদের দুর্বল রয়েছে, তারা কিন্তু এই জায়গাটিতে এসে আম খেতে পারেন। আমরা বিস্তারিত পরে বলছি, তার আগে একটু আমি আপনাদেরকে, আমার যে ক্যামেরা আছেন আমি তাকে একটু সহকর্মীকে আগে আসতে বলবো। তার আগে আমি একটু আপনাদেরকে বলে রাখি দর্শক, যে আমাদের যে আমটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, যে এই আমটির যে রং, আসলে রোদ্রে আমরা প্রকৃত রংটা দেখাতে পাচ্ছি না, এটা প্রচণ্ড লাল লাল হয়েছে এবং এই আমের একটি ইতিহাস আছে। আমরা একটু জানবো এই ফার্মের যিনি মালিক, আমাদের বড় ভাই সুইট ভাই, আপনি বলেন তো এই আমটার আসলে কি রহস্য?
এই আমটা আসলে জাপানের যে বিখ্যাত মিয়াজাকি আম, এটা সেটাই সেই জাতেরই আম। এটা এক সময় জাপানিরা এই আমটা খুব পছন্দ করে এবং অতি উচ্চ মূল্যে এই আমটা বিক্রি হয়।
আচ্ছা।
তো সেটাই আর কি, আমার তো এটা একটা শখ ছিল। তো এই বছর প্রথম চারটা আম ধরছিল এই গাছে। আমরা এখন হয়তো দেখবো যে আমাদের মাটিতে কেমন হয়।
আচ্ছা।
আমি যদিও টেস্ট করেছি, যথেষ্ট ভালো হয়েছে।
আচ্ছা, তার মানে হচ্ছে এই আমটার বিশ্বের সবচেয়ে এখন দামি আম।
আমার জানা মতে এটা সবচাইতে আম দামি।
আচ্ছা, দর্শক, আসলে এটা হচ্ছে তিনি, এই বাগানটা কিন্তু মূলত সুইট ভাইর একেবারে শখের বাগান। তবে ইনি বাণিজ্যিকভাবেও কিন্তু চাষ করেছেন। আমাদের বড় ভাই দীর্ঘদিন কিন্তু উনি দেশের বাইরে ছিলেন, বিশ্বের যে উন্নত দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে উনি ছিলেন। তো ওখান থেকে এসে তার এই বাগানের তিনি সাজিয়েছেন। আমরা অন্য একটা দিন পুরো বাগানটা আপনাদেরকে দেখাবো। তবে ভাইয়ের বাগানে এখন বিভিন্ন প্রজাতির আম পাওয়া যাচ্ছে। আপনারা যারা বালিয়াকান্দিতে যারা আম সংগ্রহ করতে চান তারা চলে আসতে পারেন বালিয়াকান্দির ভীমনগরে এসে সুইট ভাইয়ের যে ফার্ম রয়েছে বললেই হবে। আমরা যদি একটু কথা বলি যে আমাদের প্রেস ক্লাবের সিনিয়র একজন সাংবাদিক রয়েছে, তিনিও কিন্তু এইখানে আম নিতে এসেছেন। আমরা তার সাথে একটু কথা বলবো। আমাদের সাংবাদিক জাকির ভাই রয়েছে। ভাই, আপনি যে আম নিতে আসছেন, এই আমের স্বাদটা কেমন যদি একটু বলতেন?
এই আমের স্বাদ খুবই সুন্দর এবং সুইট আমার বন্ধু হয়। তার কালেকশনে বিদেশি বহুত প্রকার আম আছে। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন যে কত বর্ণের, কত রঙের আম এখানে দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। অবশ্যই আপনাদের সবার এখানে আসার জন্য আমরা আমন্ত্রণ এবং দাওয়াত দিচ্ছি। সুইট ভাইয়ের এই ফার্মে আসবেন, দেখবেন আমের কি সমারোহ।
দর্শক, আসলে দেখেন এইরকম তার অনেক গাছ রয়েছে। আমি পুরো বাগান ঘুরে দেখেছি। এই মুহূর্তে কি আম খালাম ভাই ওটা আমরা?
হিমসাগর।
হিমসাগর আম খাইলাম। আপনারা যারা আম সংগ্রহ করতে চান বাড়ির পরিবার নিয়ে, একেবারে নির্ভেজাল কীটনাশক মুক্ত যারা আম খেতে চান, তারা সুইট ভাইয়ের বালিয়াকান্দি সদর ইউনিয়নের ভীমনগরে আপনারা চলে আসবেন। তাহলে আপনারা এখানে একদম তরতাজা আম পেয়ে যাবেন এবং খুবই কম দামের পাবেন। সুইট ভাই এখানেই সবসময় থাকেন। সুইট ভাইয়ের এখানে আসবেন। আমরা এই বাগানটা কোনো একটা দিন আবার আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুইট ভাইয়ের এই বাগানে সবাই আসার আমন্ত্রণ রইল।